নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপি ঠিক এই সময় খেতে ভীষণই টেস্টি লাগে বাটা মাছের এই ঝোল। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমি কিভাবে আজকের এই বাটা মাছটাকে রান্না করি। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, গরম গরম ধোঁয়া ওটা ভাতে এই বাটা মাছের ঝোল হলে আর কিছুই লাগবে না। তো এর জন্যে দেখুন আমি বাটা মাছ নিয়ে নিয়েছি, আর উপর দিয়ে একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো সর্ষের তেল, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। অবশ্যই এইভাবে মাছটাকে মেখে ম্যারিনেট করে রাখতে হবে। অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি মশলা ব্যবহার করেছি আর কি পদ্ধতিতে রান্নাটা করেছি। যদি কোথাও স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তবে খুব কম মশলায় কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি করে দেখাবো। নামমাত্র মশলায় তৈরি হবে আমার আজকের এই বাটা মাছের ঝোলটি। খেতে ভীষণই টেস্টি লাগে এই শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতে। এখন দেখুন মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, সাইডে সরিয়ে রাখবো। মাছটা রান্নার জন্যে নিয়ে নিয়েছি ফুলকপি, নিয়েছি আলু, এরকমভাবে কেটে নিয়েছি পেঁয়াজ আর টমেটো। হ্যাঁ বন্ধুরা, আজকের মাছটা রান্না করব আমি ফুলকপি দিয়ে। এখন প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভাজতে হবে। আর বন্ধুরা মাছগুলো ভাজার আগে কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছ ভেজে যাবে আর এই রকম গোটা গোটা থাকবে না। মাথায় রাখবেন, তেলকে খুব ভালো করে গরম করে তবেই মাছগুলো দেবেন। আর মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে হালকা লালচে করে ভাজতে হবে। ঠিক আমি যেভাবে ভেজে নিচ্ছি আপনাদের সঙ্গে দেখিয়েও দিচ্ছি কিভাবে আমি ভেজেছি উল্টে পাল্টে। দেখুন কত সুন্দর মাছগুলো কিন্তু একেবারে গোটা গোটা রয়েছে আর সুন্দরভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। আর যে দুটো মাছ আছে সে দুটোকেও তেলের মধ্যে ভেজে নেব। সমস্ত মাছগুলোকে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। এখন মাছগুলো সমস্ত ভেজে নেওয়া হয়ে গেছে। যে তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। প্রথমে ফুলকপিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজতে টাইম লাগবে, তো প্রথমে ফুলকপি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
কিছুক্ষণ ফুলকপিগুলোকে ভেজে নেওয়ার পরে এর মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। ঝোলের মতো আলুগুলো কেটেছি, এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে দিয়েছি আর দিয়েছি হাফ ফুলকপি। ফুলকপি কিন্তু গোটা ব্যবহার করিনি, আমরা যে কজন মানুষ সেই হিসাবে ফুলকপি আর আলুটা ব্যবহার করেছি। আপনা আপনারা মেম্বার মানে বাড়িতে যে কজন লোক আছেন সেই হিসাবে ফুলকপি আলুটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন ফুলকপি আর আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আশা করি বুঝতে পারছেন। আজকের রান্নাতে কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার হবে না, শুধুমাত্র লবণ, হলুদ আর কালারের জন্য একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এছাড়া আর কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করব না। চলুন বন্ধুরা দেখতে থাকুন। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা। জিরাটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতার যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছু কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভাজতে হবে। পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবারে বন্ধুরা পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যদি একটু মানে লালচে করে না ভেজে নেন তাহলে কিন্তু মাছের ঝোলের কালার সুন্দর আসবে না, একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার জন্যে আমি এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এটা পরিমাণ ঝোলের পরিমাণ অনুযায়ী লবণটা ব্যবহার করলাম, পরে কম হলে আবারও একটু লবণ অ্যাড করে দেবো। এবারে খুব ভালো করে পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। পেঁয়াজগুলো ঠিক যখন এরকম লালচে টাইপের হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নেবো। নেয়ার পরে এখানে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। অবশ্যই এই আদা বাটাটা ব্যবহার করবেন বন্ধুরা। এবার আদাটাকে খুব ভালো করে মশলার সাথে কষাতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। এবারে খুব ভালো করে আদাটাকে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঠিক এই সময়ে। এবারে আবারও একটু মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন ঠিক এই রকম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুটা। এবারে ফুলকপি আর আলুটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে বন্ধুরা। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত ফুলকপি আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখুন ফুলকপি আলুটা খুব ভালো করে কষে গেছে, টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঝোলের পরিমাণ অনুযায়ী জল। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন। এবারে ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট মতো রান্না করে নেব। তার মধ্যে একটা মশলা বানিয়ে নেব।
যেই মশলাটা এই মাছের ঝোলে ব্যবহার করলে মাছের ঝোলের স্বাদ, গন্ধ, বর্ণও টোটালি পাল্টে যাবে। এখন দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো পোস্ত আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, ঝাল লঙ্কার গুঁড়ো নয়। তাতে শুধু কালারটার জন্যেই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। যে আপনারা যে কাঁচা লঙ্কা যতটা ঝাল খাবেন এইখানে কিন্তু ততটাই কাঁচা লঙ্কা আপনারা দিয়ে নেবেন। আমি এখানে পাঁচ থেকে সাতটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এই ঝালেই কিন্তু হয়ে যাবে। এখন পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আর দেখুন কথা বলতে বলতে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেশ ভালো করে বাটা হয়ে গেছে। এখন তুলে নেব, চলে যাব উনানের কাছে। এবারে কড়ার ঢাকাটা খুলে দেখব যে মাছের ঝোলটা ঠিক কী পজিশানে এলো। এখন দেখুন আলু ফুলকপি একেবারে সেদ্ধ হয়ে গেছে আর মাছের ঝোলের কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে, আশা করি বুঝতে পারছেন। আর আলু কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও কিন্তু বন্ধুরা একেবারে গলে গেছিলো। এখন এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো, ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই ঝোলটা আমার মেয়েরা খেতে খুবই পছন্দ করে। অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু বাটা মাছ নিয়ে ফুলকপি, এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে আর ফুলকপির সিজন, তো এই সময় এই ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোলটা ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি লাগে বন্ধুরা। এখন কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা উপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নেবো। পোস্ত বাটা কিন্তু মাছের ঝোল রান্নার আগে থেকে দিতে যাবেন না, কষিয়ে দিতে যাবেন না, ঠিক এই মুহূর্তেই মাছ ব্যবহার করবেন পোস্ত বাটাটা। এবারে দেখুন পোস্ত বাটাটা দেওয়ার পরে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। একটু নুনটাও চেক করে নেব। নুনটা মনে হলো একটু কম আছে, তার জন্যে আবারও একটু নুনটা এর মধ্যে অ্যাড করে দেবো। অল্প একটু পরিমাণে নুন এর মধ্যে দিয়ে দিতে হবে। আর সবার শেষে দিয়ে দেবো সামান্য একটু চিনি। তবে আপনাদের যদি অপছন্দ হয় মাছের ঝোলে চিনি দিতে, অবশ্যই স্কিপ করবেন। তবে বন্ধুরা একবার চিনি এইরকমভাবে মাছের ঝোলে দিয়ে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয়। এতে স্বাদের ব্যালেন্সটা কিন্তু একদমই ঠিকঠাক থাকে। এখন আমাদের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। আর ঝোলটা দেখুন খুব একটা পাতলা নয়, নয়, ঘনত্বটা দেখলে বুঝতে পারবেন ঝোলের। এবারে চলুন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে পাঁচ মিনিটের স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো।
পাঁচ মিনিট পর এটাকে একটা পাত্রে ঢেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। আশা করি আমার আজকের এই বাটা মাছের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার, সুস্থ থাকবেন।